ফের শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। এবার নিজের পছন্দ মতো লোকেদের স্কুল পরিচালন সমিতির গুরুত্বপূর্ণ পদে নাম সুপারিশ করে বিতর্কে জড়ালেন বাঁকুড়া জেলা তৃণমূলের চেয়ারম্যান কোতুলপুরের প্রাক্তন বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা। বিধায়ক হিসেবে প্যাড ও সিল ব্যবহার করে কোতুলপুর ও জয়পুরের স্কুলগুলিতে এই সুপারিশ করেছেন জানিয়ে তার দলের লোকেরাই শ্যামল সাঁতরার বিরুদ্ধে আক্রমণ শুনিয়েছে। পাশাপাশি নিজের গোষ্ঠীর লোকেদের নিয়োগের সুপারিশ করেছেন বলেও অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে সিহাস আরজি হাই স্কুলে বিক্ষোভ দেখিয়েছেন অভিভাবকদের একাংশ। তাদের দাবি, একজন প্রাক্তন বিধায়ক স্কুল পরিচালন সমিতির সদস্য পদাধিকারীদের নামে সুপারিশ করতে পারেন না, শুধুমাত্র লবিবাজি করতে নিয়ম বহির্ভূতভাবে তিনি ওই কাজ করেছেন বলে অভিযোগ। জেলা তৃণমূলের চেয়ারম্যান প্রাক্তন বিধায়ক প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরার ওই সুপারিশ তালিকায় সদস্য হিসেবে তার নিজের দাদার নাম যেমন রয়েছে, তেমনই অভিভাবক নন, অথচ নিজের ঘনিষ্ঠ পরিচিতদের নামও ওই তালিকায় রয়েছে বলে অভিযোগ।
নতুন যে কমিটি বেরিয়েছে, সেক্রেটারির নাম নির্বাচন হয়েছে, এই কমিটি পুরো অবৈধভাবে হয়েছে। এলাকার কোনো মানুষ বা গার্জেন বা এলাকার আপামর জনগণের কারো মত নেই। তাই আমরা চাইছি ইমিডিয়েটলি ওই কমিটি নতুন করে করতে হবে এবং প্রত্যেক লোকের সমর্থন নিয়ে করতে হবে, না হলে ইলেকশনের মাধ্যমে করতে হবে। এটা আমরা দাবি জানিয়ে এলাম। ডক্টর শ্যামল সাঁতরার প্যাডে পেয়েছি, এক্স এমএলএ তার প্যাড থেকে পেয়েছি। একজন বিধায়ক, সেই এলাকার বিধায়ক এই কমিটি তৈরি করতে পারে, কিন্তু এখন দেখা যাচ্ছে হ্যাঁ সেই বিধায়কই নেই, কিন্তু কমিটি তৈরি করে ফেলেছে। এটা সম্পূর্ণ অবৈধ।
নামগুলি যাতে বাতিল হয় এবং তিনি এমএলএ বর্তমানে নন, তার নিজস্ব দুর্নীতি, দুর্ব্যবহার, মানুষের সঙ্গে জনসংযোগের অভাব, এইসব কারণে কোতুলপুর বিধানসভাকে তিনি আমাদের পরাজিত করিয়েছেন এবং তিনি গোষ্ঠীবাজি করে আমাদের জয়পুর এবং কোতুলপুর ব্লকে গোষ্ঠীর সৃষ্টি করে নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছেন এবং বিগত 21 সালের নির্বাচনে তিনি একটা বিপুল সংখ্যক ভোটে পরাজিত হয়েছেন। অথচ শুনতে পাচ্ছি তিনি নাকি একটা এমএলএর প্যাডেতে লেখে তিনি বর্তমানে নাকি এমএলএ, এটা শো করিয়ে তিনি একটা লিস্ট জয়পুর এবং কোতুলপুর ব্লকের হাই স্কুলগুলির প্রেসিডেন্টদের নাম তিনি পাঠিয়েছেন, যেটা অবৈধ, অন্যায়, এবং তিনি বর্তমানে এমএলএ নন, অথচ এই অন্যায় তিনি করেছেন। এটা জয়পুর কোতুলপুরের মানুষ মেনে নেবে না। এলাকার মানুষ এর উপরে প্রচণ্ড উপরে ক্ষুব্ধ এবং যাদেরকে উনি সভাপতি হিসেবে মনোনীত করেছেন তাদের নামগুলি যদি থাকে তাহলে এলাকায় একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে যাবে।
কোতুলপুর বিধানসভা এলাকায় সেখানে চারের মাসে, 22 সালের চারের মাসে আপনি সুপারিশ লেটার পাঠাচ্ছেন, যে লেটারে দেখা যাচ্ছে যে আপনি এমএলএ স্ট্যাম্প ব্যবহার করেছেন, তখন আপনি এমএলএ নন। কি করে এটা হলো?
দেখুন, এক্স এমএলএ হিসাবে প্যাডটাকে ব্যবহার করা হয়েছে, এক্স এমএলএ পরিষ্কারভাবে প্যাডের উপরের দিকে লেখা আছে, আর কিছু হয়তো ক্লারিক্যাল মিস্টেক হতে পারে।
এলাকায় স্কুলগুলোর বেশ কিছু স্কুল কমিটি ছিল না, যার ফলে সেই স্কুলগুলো চালাতে বা টাকা পয়সার ব্যবহার করতে খুবই অসুবিধা হচ্ছিল। এলাকার হেডমাস্টার মশাই বা অন্যান্য আমাদের জনপ্রতিনিধি যারা রয়েছে তারা বারে বারে আমার কাছে এসেছিল। সেই হিসাবে আমি এটাকে সুপারিশ করেছিলাম এবং তার পরিপ্রেক্ষিতে উচ্চশিক্ষা স্কুল এডুকেশন দপ্তর সেটাকে গ্র্যান্ট করেছে এবং সেই প্রেসিডেন্টটা এসেছে অলরেডি। তো স্বাভাবিকভাবে এর পেছনেও কিছুদিন ডিআই সাহেবও সেটাকে আটকে রেখেছিল। তো স্বাভাবিকভাবে এটা আবার নতুনভাবে স্কুলের কাছে পৌঁছেছে এবং নতুন করে স্কুল কমিটি গঠন হচ্ছে।
স্ট্যাম্পটা কি ক্লার্ক দিয়েছে?
তা দেখুন, ওটা যে আমার অফিসিয়ালি কাজ করে সে ওখানে এক্স কথাটা হয়তো লিখতে বলেছে, কিন্তু প্যাডের উপরে পরিষ্কার এক্স এমএলএ হিসাবে লেখা আছে। আমাদের সাধারণত অনেককেই আমরা এই প্যাড বা আরও বিগত বিভিন্ন দলই এক্স এমএলএ হিসাবে ব্যবহার করে, কারণ কোনো একটা দরকারি চিঠিপত্র দপ্তরে পাঠাতে গেলে আমরা তো আর অন্য কোনো পোর্টফোলিও ব্যবহার করতে পারি না, তো স্বাভাবিকভাবে কাজ করার জন্য এটা ব্যবহার আমরা করি।
যা কিছু করতে গেলে একটা ব্লক কমিটি বা ব্লক সভাপতি আছে, ওনাদেরকে জানিয়ে করলে মনে হয় ভালো হতো। আমরা এই বিষয়ে জানিও না, আমিও নিজেও দেখে অবাক হলাম, কারণ এই ব্যাপার নিয়ে যে যে নামগুলো আছে সেগুলো আমরা কখনো তাদেরকে দেখিও না আর জানিও না এরা কীভাবে কী কোথা থেকে হলো। ব্লক সংগঠনের মাধ্যমে যদি হতে হয় তাহলে কিন্তু সেটা ব্লক সভাপতি সেটা ঠিক করবেন, অঞ্চল সভাপতি নিয়ে তারা নামের লিস্ট পাঠাবেন, ব্লক সভাপতি সেগুলো মানে সিদ্ধান্ত নেবেন। তো এখন দেখা যাচ্ছে সব যেভাবে গেছে নামের লিস্ট সেগুলো মনে হয় একটাও আদৌ ঠিক না।
আমি আগে আমাদের যে সূত্র ধরে জেনেছিলাম, আমি আমাদের বাঁকুড়া জেলার একমাত্র মন্ত্রী জ্যোৎস্না ম্যাডামের কাছে নিজে গিয়েছিলাম যে স্কুল কমিটির ব্যাপারে কীভাবে অ্যাপ্রুভাল দেওয়া যায়, কারণ আমাদের তো এমএলএ নেই, তিনি একমাত্র মন্ত্রী। মন্ত্রী ম্যাডামের কাছে আমি নিজে গেছিলাম তার অফিসে। পরবর্তী পর্যায়ে আমি জেলা সভাপতি, আমাদের সাংগঠনিক বিষ্ণুপুর জেলা সভাপতি অলোকের সঙ্গে কথা বলেছিলাম। উনি বলেছিলেন ভাই নিশ্চয়ই আমরা আলোচনা করে সেগুলো করবো। এখন যে লিস্টের গল্প বলছেন সে সম্পর্কে তো জানি না, অ্যাপ্রুভালটা আমার কর্মী বন্ধুরা এসে এসে অভিযোগ করছে, অবশ্য আমি এটা দেখিয়েওছে। দেখেছি যে শ্যামলবাবু লিখেছেন বোধহয় 2/4/2022-এ তার এমএলএ হিসেবে সিগনেচার করা আছে। আবার তার উপরে দেখছি বাঁ দিকে প্যাডের কোণে সেখানে এক্স বলে লেখা আছে, মেম্বার এক্স। তো এভাবে করা যায় বলে আমি জানি না, মনে হয় এটা ঠিক বৈধ প্রসেস নয়। আমার যেটা ধারণা, তা শিক্ষা দপ্তর এটা ভালো করে ভাববে বা আমাদের উচ্চতর নেতৃত্ব ভালো করে ভাববে যে ঠিক বা বেঠিক। তবে যাই হোক না কেন, আমি অ্যাজ এ ব্লক সভাপতি, আমাদের যেহেতু শিক্ষক সংগঠন আমাদের আছে বা আমাদের স্কুল, আমাদের প্রত্যেকটা জায়গায় সংগঠন আছে, সাংগঠনিকভাবে নিশ্চয়ই ব্লক সভাপতিকে জানিয়ে সব কিছুই করা উচিত, নাহলে সাংগঠনিকভাবে আমাদের ক্রমশ দুর্বল হয়ে পড়বো আমরা।
বাঁকুড়া থেকে নজরুল মণ্ডলের রিপোর্ট, NBTV.